আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশন, তো আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা। আর আমাদের ট্রেনের সময় হচ্ছে 12:30। আর ট্রেনের ভাড়া হচ্ছে 900, 950 এরকম। দুজনের ভাড়া হয়তো অলমোস্ট হচ্ছে 1800-1900 টাকা। তো আমরা যথাসময়ে রেল স্টেশনে চলে এসেছি। আমরা এসেছি হচ্ছে 11:30টার মধ্যেই চলে এসেছি, মানে হ্যাঁ 11:30 11:45টার মধ্যে চলে এসেছি। তো বাইরে একটু জ্যাম ছিল সিআরবির এখানে, তো যেহেতু বৃহস্পতিবার একটু জ্যাম তো থাকেই। তো আমরা সব সময় রেল স্টেশনে এসেই এক কাপ চা খাই, মানে আর চাটা খেলে কি, যেহেতু শীতকাল শরীরটা একটু গরম থাকে আর হচ্ছে ভালো ফিল হয়, যেহেতু দূরে যাত্রা, আমরা যাত্রা করতে যাচ্ছি, দূরে যাব। তো আর হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনের পরিবেশ তো আমি ভিডিওতে দেখাচ্ছি, তার সাথে বলি যে বাংলাদেশের রেল সার্ভিস খুবই অবস্থা খারাপ, রেলগুলোর অবস্থা খুবই খারাপ। তো আমাদের প্ল্যাটফর্ম ছিল 721, না না সরি, ট্রেন হচ্ছে 721 আর প্ল্যাটফর্ম হচ্ছে 5। তো ট্রেন আসতে আসতে একটু দেরি হচ্ছিল, আমরা দাঁড়িয়েছিলাম, যেহেতু ট্রেনের সময় ছিল 12:30, কিন্তু ট্রেন আসতে দেরি হচ্ছিল। প্রায় 30 মিনিট পর আমাদের ট্রেন আসে। তো আমরা ধীরে ধীরে ট্রেনে উঠি, আর ট্রেনটা খুবই স্লো, কী আর বলবো। তো ট্রেনে আমাদের যথারীতি যে সিট ছিল সেই সিটেই আমরা বসি। বসার পর কিছুটা সময় অপেক্ষা করতে হয়, আর হচ্ছে ট্রেনটা ছাড়তে ছাড়তে হচ্ছে প্রায় 1টা 1:15 বেজে যায়। এই তো সবাই মোটামুটি বসেছে নিজেদের মতো করে। তো ট্রেনে যখন আমি উঠছিলাম তখন হচ্ছে আমার একটু গরম লাগছিল, সেটা একটা কারণ হতে পারে যে এসে আমরা চা খেয়েছি, আর নয়তোবা হচ্ছে একটু হাঁটাহাঁটি তো করতেই হয়েছে, যেহেতু প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনে উঠতে হয়। তো সে কারণে আমি আমার কোটটা খুলে ফেলি, আর আমি সবসময় জানালার পাশে বসি। আমার হাজব্যান্ড আমাকে এই প্রায়োরিটিটা দেয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ট্রেনে উঠে আমরা হচ্ছে কিছু খানাপিনা তো করবই, সেজন্য বাসায় মানে চট্টগ্রামের বাসায় আমার কিছু কেনাই ছিল, কমলা ছিল, চাইনিজ কমলা। আর এই চাইনিজ কমলাগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। চাইনিজ কমলাগুলো যদি মিষ্টি হয় তাহলে তো অসাধারণ। আর শীতকালে সবসময় কিন্তু একটু গলা শুকায়, তাই না? তো গলা শুকালে এই তো একটু কমলা খেলে ভালো লাগে। তো আমি বাইরের সাইট সিনগুলো দেখছিলাম। তো আধা ঘন্টা যাওয়ার পর, আধা ঘন্টা না ঠিক 1 ঘন্টা যাওয়ার পর দেখলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হয়তো বা ওয়েদারের পরিবর্তনের কারণে। তো আমি আবার আমার কোটটা পরলাম। প্রথমে এসে আমি কোটটা খুলে ফেলেছিলাম, তো 1 ঘন্টা যাওয়ার পর আবার কোটটা পরি, যেহেতু শীত লাগছিল।
আর ট্রেন যাত্রার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যতই বোরিং হোক বাইরের সাইট সিইং দেখা। অপার সৌন্দর্য আমার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশে অনেক সমস্যা, অনেক ঝামেলা, বাংলাদেশে বেঁচে থাকা অনেক কঠিন, অনেক জীবনের লড়াই করতে হয়। তারপরও বেঁচে থাকার একটা রিদম আছে, সেটা হচ্ছে প্রিয় মানুষকে ভালোবেসে এই যে জীবনের যে ডিফিকাল্টিসগুলো সেগুলোকে উপভোগ করা। তো বাইরের সাইট সিইং দেখছিলাম আর প্রিয় চা খাচ্ছিলাম, চায়ের সাথে বাইরের অপার প্রাকৃতিক সৌন্দর্য দেখা আর সেই সাথে হচ্ছে ট্রেন যাত্রাটাকে উপভোগ করা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমার ট্রেনের যাত্রা যতই বাজে হোক, যতই খারাপ অভিজ্ঞতা থাকুক, আমি সবসময় চেষ্টা করি জানালা দিয়ে বাইরের পৃথিবী দেখা। আপনি যখন জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, তখন যখন দেখবেন যে ওই ঝড়ঝাপটা বা ওই ঝামেলাগুলোকে পাশ কাটিয়ে আপনি যখন সৌন্দর্য দেখবেন, সৌন্দর্যের ভিতরে আপনার চোখ এবং মনকে ডুবিয়ে দেবেন, তাহলে দেখবেন পৃথিবীতে যত বড় সমস্যাই আসুক আপনাকে কাবু করতে পারবে না। তারপরে আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের মন খারাপ হয়, আমরা মনের যে স্বাভাবিক প্রক্রিয়া আছে সেখান থেকে অনেক সময় বিচ্যুতি ঘটে, আমাদের মনের যে ভালোবাসা বা কাজ করার যে ক্ষমতা যেটাই হোক। তো এর কিছুক্ষণ পরে হচ্ছে খাবার আসে, হচ্ছে চিপস, একেবারে লোকাল বাসের মতো। এই যে ছোটোবেলায় আমরা এটা খেতাম, <laughs> এই যে চিপসটা আলুর চিপস খুব সম্ভবত, হ্যাঁ এটা আলুরই চিপস। তো এটা দিয়ে আমি একটু জানালা দেখছিলাম আর বাইরের ভিউ দেখছিলাম আর খাচ্ছিলাম। তো চট্টগ্রামের বাসায় একটা পেয়ারা ছিল, সেটাকে আমি একটা বক্সে কেটে নিয়ে এসেছিলাম, কারণ ওই যে বললাম না যে গলা শুকায়, বাইরের পরিবেশ দেখবো আর খাবার খাবো আর একটা অন্যরকম একটা ব্যাপার। তো আমরা পেয়ারা খাচ্ছিলাম, মানে পুরো যাত্রায় আমি খাবো, কারণ আমি খেতে অনেক ভালোবাসি, আমি কিছুক্ষণ পর পর খাই। আর এমনিতেও আমি মানে ভোজন রসিক, একটু খাবার খেতে আমার ভালো লাগে। সব ধরনের খাবারই আমি যেটা খাবার যোগ্য সেটা খাই। আর যাত্রাপথে চেষ্টা করি ভারী খাবার না খেতে, এই তো হালকা পাতলা সবসময় একটু গলাটাকে ভিজিয়ে রাখা। তো 2 ঘন্টার মতো অলরেডি চলে গিয়েছে। আমরা হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট, সেখান থেকে হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড থেকে তারপর হচ্ছে ফেনী, ফেনীর পরে হচ্ছে কুমিল্লা, লাকসাম, কসবা, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, ভৈরব, তারপর নরসিংদী, টঙ্গী, গাজীপুর আর কি, তারপর হচ্ছে উত্তরা, এয়ারপোর্ট, তেজগাঁ, মালিবাগ, তারপর হচ্ছে মতিঝিল, কমলাপুর রেল স্টেশন। তো এই হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকায় যাওয়ার যে রুটটা। তো কিছুক্ষণ পর পর বিভিন্ন স্টেশনে লোকজন উঠে আবার নামে, আর হচ্ছে এই তো খাবার দাবার উঠে। এই খাবারটা আমি খাই না, কারণ হচ্ছে যেগুলো খোলা টাইপের খাবার থাকে আর হাত দিয়ে কাটাকাটির বিষয় আছে। তারপরও রাস্তায় স্ট্রিট ফুড তো আমরা যতই বলি যে আনহাইজেনিক, দেখা যায় যে চলতি পথে আমরা কম বেশি খাই, আমাদের খেতে হয়। তো বাইরের পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগছিল। ট্রেনে উঠলে অনেক সময় দেখা যায় যে ট্রেনে যে জানালাটা সেটা পরিষ্কার থাকে না, বাইরের পরিবেশটা দেখা হয় না। তো এই ট্রেনের জানালাটা মোটামুটি ছিল, মানে অনেক বেশি ভালো বলবো, অনেক বেশি ভালো ক্লিয়ার তা কিন্তু না। তো অলরেডি 3:30 বেজে গিয়েছে, বাইরে ভালোই রোদ আছে। এই রোদের মধ্যে মানে রোদের যে একটা স্পর্শ জানালা দিয়ে ভেদ করে আমাদের সিটে এসে মানে পড়েছে, সেই আলোর দেখতে ভালো লাগছে। তো অলরেডি আমরা লাকসাম চলে আসছি, এখানে লেখা আছে I love Laksam. তো বিভিন্ন জায়গায় যখন ওই জায়গা সম্পর্কে সুন্দর সুন্দর কথা লেখা থাকে, ভালোই লাগে দেখতে। তো আমরা এখন হচ্ছে 3:45 বাজে, আমরা লাকসাম, তখন কুমিল্লা লাকসাম।
লাকসাম 3:45 বাজে আসছে।
নিয়মিত যাতায়াত করার কারণে যতটুকু বুঝেছি, ফেনী ক্রস করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু কুমিল্লা ক্রস করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, এই ফাঁকে চায়ের সাথে আবার একটু বিস্কিটও খেলাম। এই বিস্কিটটা ছিল ব্যাগে, আমরা চট্টগ্রামে খেয়েছিলাম, তো একটু বেশি হয়েছিল, ভাবলাম যাত্রাপথে নিয়ে যাই। তারপর এদিকে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি অপার সবুজ আর সবুজ, আর সেই সবুজের উপর যে সূর্যের আলো ছিল সেটা ধীরে ধীরে দুর্বল হচ্ছে, ক্ষীণ হচ্ছে, অন্ধকারে তলিয়ে যাবে আর কিছুক্ষণ পর আমার সবুজ বাংলাদেশ। তো যেহেতু সন্ধ্যা নামবে, সন্ধ্যা নামার আগে যে গোধূলি লগ্ন, সেটা কিন্তু ট্রেন থেকে দেখার একটা অন্যরকম অনুভূতি আছে। আসলে এটা বলে বোঝানো যায় না, এটা অনুভব করার বিষয়। আমি যতবারই ট্রেনে যাত্রা করি সব সময় চেষ্টা করি জানালার পাশে বসতে আর বাইরের অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আর সবসময় আমার হাজব্যান্ড চেষ্টা করে জানালার পাশে সিটটা আমার জন্য কনসিডার করতে। তো যাই হোক, যখনই জানালা দিয়ে দূরের আকাশ দেখি, ছুটে চলা মানুষের জীবন দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা একটা আসলে অন্যরকম ভালো লাগার বিষয়।
আর নীল আকাশ মাথার উপরে, আর নিচে হচ্ছে জনবসতি, ঘন অরণ্য আর ছুটে চলা মানুষ। অপার প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের বিচিত্র জীবন আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। প্রতিটা রেলগাড়িরই নিজস্ব একটা শব্দ আছে, আর সেই শব্দটা প্রতিটা যাত্রীকে মুগ্ধ করে রাখে। কিন্তু দুঃখজনকভাবে এই যে মহানগর এক্সপ্রেসের যে আওয়াজটা আমাকে ভীষণভাবে বিরক্ত করেছে, কেন আমি জানি না। এই আওয়াজটা আমাকে মানে কি বলবো, আমার যে পুরো যাত্রাপথটা সেটাকে নষ্ট করে দিয়েছে বলা যায়। তারপরেও চেষ্টা করেছি ভালো থাকার, পুরো যাত্রাটাকে উপভোগ করার। তো আমাদের যাত্রাটা শুরু হয়েছিল একটার পরপর, আর আমরা বাসায় পৌঁছতে পৌঁছতে আমাদের রাত 10টা মতো মানে লেগেছে। তো প্রায় 8-9 ঘন্টার একটা জার্নি ছিল। তো যাই হোক, এই যে আমার প্রিয় গোধূলি লগ্ন শুরু হতে যাচ্ছে। মাথার উপরে নীল আকাশ হঠাৎ করেই অন্ধকারে ঢেকে যায়। আলো আর আঁধারের একটা অদ্ভুত মোহময়, মায়াময়, বিষাদময় এবং আবেগীয় একটা মুহূর্ত তৈরি করে। এ যেন অবিস্মরণীয় এক মুহূর্ত। আসলে এই যে প্রকৃতির যে মুহূর্তগুলো যারাই অনুভব করে, যারা হৃদয় দিয়ে দেখে, তারাই কেবল বুঝতে পারে এটার যে ভালো লাগা, ভালোবাসার জায়গাটা কোন জায়গায়। তো আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে, অলরেডি অন্ধকার হয়ে এসেছে। আমাদের ট্রেন এতক্ষণে চলে এসেছে কসবাতে। তো এই জায়গায় কেন যেন ধীরে চলছিল, আমার মনে হয় লোকজন ওঠানামা করবে এই জন্য। তো এই ট্রেনটার সবচেয়ে বাজে একটা দিক হচ্ছে ভৈরব, আখাউড়া, তারপর হচ্ছে এই তো কসবা, এইসব জায়গাগুলোতে ব্রাহ্মণবাড়িয়া লোকজন ওঠানামা করে এবং খুবই ধীরে চলাচল করে, মানে ট্রেনটা একদম ধীরে চলে, যেন চলতেই চায় না। তো কী আর করার, ধৈর্য নিয়ে আমাদের এই যাত্রা অতিক্রম করতে হয়েছে। তো আমি আসলে ট্রেনের যে বিরক্তিকর যাত্রা সেটা আমি অনুভব করিনি। আমি অনুভব করেছি দূরের এই অন্ধকার আকাশে লাল সূর্য যখন ডুবে যাচ্ছে আর চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে, আমি সেই মোহময় মুহূর্ত, আলোক ছটা উপভোগ করছিলাম।
রহস্যময় প্রকৃতির সূর্যাস্ত আর সূর্যোদয় দুটোরই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে। তো এই যে সৌন্দর্য, প্রকৃতির যে অব্যাখ্যেয় সৌন্দর্য, এটা কিন্তু সবাই অনুভব করতে পারে না। যারা অনুভব করে তারাই কিন্তু পুরো জার্নিটাকে উপভোগ করতে পারে, লাইফটাকে উপভোগ করতে পারে। অনেকেই আছে অপার সৌন্দর্যের মধ্যে থাকে কিন্তু সৌন্দর্য বোধ নাই। অনেকেই আছে জীবনে অনেক ধরনের আনন্দের খোরাক আছে, আনন্দের উৎস আছে, উপকরণ আছে, কিন্তু বোঝেই না কিভাবে আনন্দ করতে হয়। তো যাই হোক, যখন সন্ধ্যা নেমে এসেছে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে ঝকঝক ঝকঝক। তো এর মধ্যে যেটা হলো, আমার একটু ক্লান্তিও লাগছে, কারণ হচ্ছে দিনে সারাটা দিন ধরে ট্রেনের মধ্যে বসে থাকা। তো এর মধ্যে ট্রেনে লোকাল বাসের মতো অনেক হকার উঠে গিয়েছে, যেমন এই যে ঘুগনি বা ছানার ডাল, ডালের হচ্ছে হকার। তো আমি একটু খাবার নিলাম ওনাদের কাছ থেকে। এর মধ্যে যেটা হয়েছে যে পুলিশ উঠেছে, পুলিশ উঠেছে চেক করার জন্য। বেশ অনেকগুলো সিট ওনারা চেক করলো, বেশ অনেকগুলো না, সবগুলোই দেখছিল যে ঠিকঠাক আছে কিনা, বা হয়তো বা ওনাদের রেগুলার চেক আপ। তো এর মধ্যে দেখলাম যে আমার সামনে যে সিটে যে ভদ্রমহিলা বোরকাওয়ালা উনি বসেছেন, ওনার সাথে একটু বাকবিতণ্ডা হলো কি নিয়ে আমি আসলে খেয়াল করিনি। তো এর মধ্যে আবার আমার হাজব্যান্ড দুইটা হচ্ছে পটেটো চিপস রেখেছিল। তো এগুলো খাওয়া দাওয়া করতে করতে কখন যে আমাদের ট্রেন ঢাকায় চলে এসেছে আমি টেরই পাইনি। তো এই হচ্ছে কমলাপুর রেল স্টেশন। সবাই যার যার গন্তব্যে দৌড়াচ্ছে, আমরাও দৌড়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো রাতের যে কমলাপুর রেল স্টেশন, এটা একটা অন্যরকম ব্যাপার। যে কোনো স্টেশন, আমি শুধু যে কমলাপুর রেল স্টেশন তা কিন্তু না, যে কোনো স্টেশনে গেলেই বোঝা যায় যে মানুষ কিভাবে তার জীবন জীবিকা জন্য দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching.